পঞ্চগড়ের আটোয়ারীতে পারিবারিক বিরোধের জেরে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। আপন ভাতিজার ধাক্কায় প্রাণ হারিয়েছেন পঁচাশি বছর বয়সী এক বীর মুক্তিযোদ্ধা। গত ছয় সেপ্টেম্বর শনিবার সকাল প্রায় এগারোটার দিকে পঞ্চগড়ের আটোয়ারী উপজেলার ধামোর ইউনিয়নের গিরাগাঁও গ্রামে ঘটে এই ঘটনা। নিহত মুক্তিযোদ্ধার নাম নাজিম উদ্দিন। জমি জটিলতা ও গোসলখানার পানি যাওয়াকে কেন্দ্র করে তার সাথে আপন ভাতিজা শাহ আলমের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অভিযুক্ত শাহ আলম তার চাচা নাজিম উদ্দিনের গলায় ধাক্কা দেন। এতে মুক্তিযোদ্ধা মাটিতে লুটিয়ে পড়েন এবং অসুস্থ হয়ে পড়লে তার স্ত্রী দ্রুত ঘরে নিয়ে যান, কিন্তু কিছুক্ষণের পরই সেখানে তিনি মারা যান। এ ঘটনার পর অভিযুক্ত শাহ আলম ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। খবর পেয়ে আটোয়ারী থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে এবং ময়নাতদন্তের জন্য পঞ্চগড় সদর হাসপাতালে পাঠায়। আটোয়ারী থানার officer in charge Mohammad Rafiqul Islam Sarkar Jewel জানান, পরিবারের পক্ষ থেকে মামলা হলে দ্রুত আসামিকে গ্রেপ্তার করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুক্তিযোদ্ধা নাজিম উদ্দিনের অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
জনাব নাজিমুদ্দিন, ওনার সঙ্গে তার ভাইস্তার যে পারিবারিক দ্বন্দ্ব নিয়ে তাদের মধ্যে কলহ হয়।
পরিবার ও স্থানীয়দের দাবি, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
কলহ হওয়ার এক পর্যায়ে ধাক্কাধাক্কি হয়।
অনেক দিন থেকে মারে ফেলতে চাচ্ছে আমার মাকে, তো মারে ফেলতে চাচ্ছে বলে আমি ওকে মারবো, তো তো আজকে মারে ফেলছে। শাহ আলম আমার বাবাকে মারে ফেলছে, আমরা বিচার চাই, আমার চাচাতো ভাই।
আমার বাবা বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন মারা মার্ডার করে মারা হয়েছে, আমরা বিচার চাই।
আর সারা জীবন কারাদণ্ড চাই আমি, সারা জীবন।
সারা জীবন কাথানা কারাদণ্ড চাই যেন।
যোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, সব সময় মারা ডাঙা করবে আসে, মারা ডাঙা করবে আসে, দরের ঘরের দর লাগায় রাখি, সবসময় মারা ডাঙা করবে আসে, দর লাগায় রাখি। ঘর আজও দর লাগায় রাখি, তখন জানালার পাখায় ইটা ঝাঁটা দিতেছে, ইটা ইটা উঠি ঝাঁটা দিতেছে, ঠিক আছে। গালত এনে একটা চট ঠুকিছে, ওনে পড়ে গেছে, আমি এনে ভেতরা লাগা ঘর ঢুকাই দিছি, বাড়ি দিছে না কি কইছে ওই ছেলেটা।
বোর নাম।
জনাব নাজিমুদ্দিন, ওনার সঙ্গে তার ভাইস্তার যে পারিবারিক দ্বন্দ্ব নিয়ে তাদের মধ্যে কলহ হয়। কলহ হওয়ার এক পর্যায়ে ধাক্কাধাক্কি হয় ভাইস্তা শাহ আলম এবং নাজিমুদ্দিনের মধ্যে। এক পর্যায়ে শাহ আলম ওই নাজিমুদ্দিন একটু ধাক্কা পেয়ে সরে যায়। তারপরে তার স্ত্রী তাকে তার ঘরে নিয়ে যায়। যেহেতু শাহ আলমের নাজিমুদ্দিনের বয়স পঁচাশি বছর, সে উনি অনেকটাই শারীরিকভাবে দুর্বল ছিলেন, যার কারণে হয়তো উনি ব্যালেন্স করতে পারে নাই এবং এই এই সরে যাওয়া, এই ধাক্কা দেওয়াটাকে তাকে হয়তো তার এই একটা কারণ হতে পারে। এই সংক্রান্তে আমরা তদন্ত আমাদের অব্যাহত আছে। তদন্ত আমরা প্রাথমিকভাবে তদন্ত আমরা যেটা জানা জানতে পেরেছি যে এই চাচা ভাতিজা গণ্ডগোলকে কেন্দ্র করে তার ধাক্কা মারলে সে সরে গেলে তার এই মানে তার পরবর্তীতে তাকে তার সে মৃত্যুবরণ করে। এই সংক্রান্তে আমরা সুরতহাল করেছি, এটা আমার তদন্ত অব্যাহত আছে। আমরা পোস্টমর্টম লাস্ট পোস্টমর্টম করে এর প্রকৃত যে রহস্য আমরা জানতে পারবো।
জমির উদ্দিন, আলোকিত পঞ্চগড়।